আমি রবের কাছে একবার এসে আমি রবের কাছে তোমার হাজিরা দিয়ে যাবে। জোহরে একবার আসবে, আসরে একবার আসবে, মাগরিবে একবার আসবে, ঈশায় একবার আসবে। তুমি যদি পাঁচবার দিয়ে আমি রবের কাছে আসতে পারো, আমার কুদরতি কদমে যদি সিজদা করতে পারো, আর সিজদা করে করে এসে যদি আমি রবের কাছে জানিয়ে দাও, ও রব, আমি তোমার দরবারে এসেছি, তোমার কুদরতি কদমে সিজদা দিয়ে যদি বলে সুবহানাল্লাহ
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحيا سنتي عند فساد أمتي فله أجر مئة شهيد، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. रहे मेरा मस्कन, रहे मेरा मस्कन हवाली काबा, बने मेरा मदफन दियार मदीना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही, हसनत जमीअ खिसालिही, सल्लु अलैहि ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদদের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এদেশের লক্ষ কোটি তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট আলেম দ্বীন, খতিবুল উম্মাহ হযরতুল আল্লামা মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা দামাত বারকাতুহুমুল আলিয়া। আজকের মাহফিলে সভাপতিত্ব করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ আহমদ আলী।
আজকে অনুষ্ঠানের শুরুতেই মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার সকল ফিতনা ফাসাদ থেকে মুক্ত করে সুস্থ শরীরে আজকের এই মহতী মজলিসে আসার বসার কিছু দিনই কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। সেই রব্বে কারীমের আলিশান দরবারে কালিমাতুশ শুকর আদায় করে জবান খুলে ভক্তি ভরে মহাব্বতের সহিত জোর আওয়াজে সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও পৃথিবীর মানুষ, আমার বান্দা বান্দিগণ, তোমরা আমি মাওলার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি রব্বুল আলামিন খুশি হয়ে তোমাদের নিয়ামতকে হাজার গুণে বাড়িয়ে দিব। জোরে বলেন সুবহান। পক্ষান্তরে তোমরা আমি মাওলার নিয়ামত পাওয়ার পরে যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো, অকৃতজ্ঞ হও, তাহলে জেনে রাখো আযাবি লাশাদীদ, আমি রবের আযাব, আমি রবের ধরা অত্যন্ত ভয়াবহ এবং কঠোর। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে হাজারো নিয়ামত দান করেছেন। আমাকে আপনাকে সৃষ্টি করা থেকে শুরু করে দুনিয়াতে চলার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু সরবরাহ করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আমাকে আপনাকে শুধু সৃষ্টি করে ক্ষান্ত করেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করার সাথে সাথে আমার আপনার যা কিছু প্রয়োজন দুনিয়ার বুকে চলার জন্য, বান্দার জন্য কষ্ট না হয়, সব কিছুর ব্যবস্থা করেছেন আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু সৃষ্টি করলেন, বান্দার জন্য সব কিছু আমার রব আমাকে আপনাকে দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা সব কিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি, তুমি সব কিছু গ্রহণ করবে, সুযোগ সুবিধা তুমি ভোগ করবে। আমি রব তোমার কাছে বেশি কিছু চাই না, আমি রব তোমার কাছে চাই। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, হে নবী, আপনি আমার বান্দাদেরকে জানিয়ে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও দুনিয়ার মানুষ, আমার বান্দারা সব কিছু ভোগ করবে, আমি তোমাদের কাছে টাকা পয়সা অর্থ কড়ি কোনো কিছুই চাই না, আমি চাই তোমরা শুধু আমাকে একটু মহাব্বত করবে আর ভালোবাসবে। আল্লাহ রাব্বুল আলামিন চান বান্দা আল্লাহ পাককে মহাব্বত করবে, আল্লাহ পাককে ভালোবাসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন
বান্দাকে এত মহাব্বত করিয়া, এত আদর করিয়া, এত মহাব্বতের সাথে বানাইল। আল্লাহ পাক দুনিয়াতে কোনো কিছু যদি সৃষ্টি করতে চান, আল্লাহ পাক শুধু বলেন কোন। আল্লাহ পাক কোন বলার সাথে সাথে বস্তুটা অস্তিত্বে চলে আসে। আল্লাহ পাকের আর কিছুই করার প্রয়োজন হয় না। কিন্তু মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু কুনের মাধ্যমে সৃষ্টি করেন নাই, বরং আল্লাহ পাক কয়েকটি বস্তুকে আল্লাহ পাকের কুদরতি হাতে সৃষ্টি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মধ্যে একটি হলো আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার আপনার আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক নিজ কুদরতি হাতে সৃষ্টি করেছেন। কারণ আল্লাহ পাক বান্দাকে অতি মহাব্বত করে, বান্দাকে অতি ভালোবাসে, বান্দাকে ভালোবেসে আল্লাহ পাক নিজ কুদরতি হাতে মানুষকে সৃষ্টি করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভালোবাসার মানুষের কাছে, ভালোবাসার বস্তুর কাছে মানুষ পৃথিবীতে কিছু চায় না। সন্তান যখন দূর প্রবাসে চলে যায়, বাবা সন্তানের কাছে একটি আবদার করে, বাবা তুমি দূর প্রবাসে যখন অবস্থান করবে, তোমার কাছে তোমার অর্থ কড়ি, তোমার টাকা পয়সা আমার চাই না, আমি শুধু চাই তুমি প্রতিদিন আমি বাবার কাছে একবার ফোন দিবে আর তোমার খোঁজ খবরটা জানাবে, আর আমি বাবার খোঁজ খবরটা নিবে। তুমি আমাকে শুধু খোঁজ খবর নিবে, তোমার অবস্থা আমাকে জানাবে, এতটুকুই আমার কাম্য, এতটুকুই আমার চাহিদা। তোমার টাকা পয়সা আমি এত কিছু চাই না, তোমার মহাব্বত আর ভালোবাসা চাই। আমার রব বলে, ও বান্দা, পৃথিবীর সব কিছু আমি তোমাকে দিয়ে দিলাম, তোমার কাছে অর্থ কড়ি টাকা পয়সা কিছু চাই না, আমি চাই তুমি আমার দরবারে দিনে পাঁচবার হাজিরা দিবে। ঠিক কিনা বলে? তুমি রবের কাছে আসবে, ফজরে আমার রবের কাছে এসে একবার হাজিরা দিয়ে যাবে, আমি রবের কাছে একবার এসে আমি রবের কাছে তোমার হাজিরা দিয়ে যাবে। জোহরে একবার আসবে, আসরে একবার আসবে, মাগরিবে একবার আসবে, ঈশায় একবার আসবে। তুমি যদি পাঁচবার দিয়ে আমি রবের কাছে আসতে পারো, আমার কুদরতি কদমে যদি সিজদা করতে পারো, আর সিজদা করে করে এসে যদি আমি রবের কাছে জানিয়ে দাও, ও রব, আমি তোমার দরবারে এসেছি, তোমার কুদরতি কদমে সিজদা দিয়ে যদি বলে সুবহান রাব্বিয়াল আ'লা, ও রব আমি এসেছি, তোমার বরত্ব বর্ণনা করছি, তোমার যা কিছু দিয়েছে সব কিছুর স্বীকারোক্তি আমি দিচ্ছি। তুমি যদি পাঁচবার আমি রবের কাছে প্রতিনিয়ত এসে হাজিরা দিতে পারো, আমি রব তোমার উপরে খুশি হয়ে আমি রব তোমার জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি শুধু তোমাকে মাফ মাফ করবো তাই নয়, আমি রব তোমার উপরে খুশি হয়ে যাব, তোমার সাথে বন্ধুত্ব সৃষ্টি করব, তুমি আমার বন্ধু হয়ে যাবে। আর যদি তুমি আমার সাথে ভাব তৈরি করতে পারো, তুমি যদি আমার বন্ধু হতে পারো, তাহলে জেনে রাখো, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ও বান্দা, তুমি যদি আমার সাথে ভাব করে আমার বন্ধু হয়ে যেতে পারো, আমি রবের সাথে বন্ধুত্ব হয়ে আমার ওলি যদি হয়ে যেতে পারো, আমার নিকটতম বান্দা হয়ে যেতে পারো, তাহলে জেনে রাখো, লা খাউফুন আলাইহিম, তোমার কোনো ভয় নাই, তোমার দুনিয়ার জীবনে কোনো ভয় নাই, তোমার আখিরাতের জীবনে কবরে কোনো ভয় নাই, হাসরে কোনো ভয় নাই, মিজানে কোনো ভয় নাই, সিলসিলাতে কোনো ভয় নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমার কোনো ভয় থাকবে না, পেরেশানি থাকবে না। আমি রব তোমার হয়ে যাব। আমি রব যদি তোমার হয়ে যাই, আর পৃথিবীতে কি লাগে? আজকে পৃথিবীর মানুষ সামান্যতম দেখেন, চেয়ারম্যানের সাথে ভাব, এমপির সাথে ভাব, মন্ত্রীর সাথে ভাব, এমপির ঘনিষ্ঠ চেয়ারম্যানের ঘনিষ্ঠ হতে চায়, কারণ তারা জানে এমপির সাথে যদি তারা ভাব করতে পারে তাহলে তাদের ইউনিয়ন পরিষদে আর কোনো সমস্যা হবে না। যদি তারা এমপির সাথে ভাব করতে পারে, তার জেলার মধ্যে তার কোনো সমস্যা হবে না, ভয় থাকবে না। আমার রব বলতেছেন, বান্দা তুমি আমাকে চিনো নাকি? আমি ওই চেয়ারম্যান আর এমপি নয়, আমি ওই চেয়ারম্যান এমপির থেকে আরো বড়, আমার ক্ষমতা আরো বড়। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মধ্যে যা কিছু আছে ওই আসমান আল্লাহর, ওই জমিন আল্লাহর, এই আঠারো হাজার মাখলুকাত যা কিছু আছে সব কিছু আমার আল্লাহ। আমরা যদি আল্লাহর হয়ে যেতে পারি, আমার রবের যা কিছু আছে সব কিছু আমার আপনার হয়ে যাবে। বাদশাহ হারুন রশিদের ঘটনা এসেছে। বাদশাহ হারুন রশিদ সে তার এক কৃতদাসী, কৃষ্ণ কালো এক দাসীকে খুব মহাব্বত করত, ভালোবাসত। অন্যান্য উজিররা দেখে বাদশাকে বোকামি মনে করতো, বাদশাহ এটা কেমন করে, একজন সামান্যতম একজন কৃষ্ণ কালো দাসীকে এত মহাব্বত করে। বাদশাহ যখন এটা বুঝতে পারল, তখন সাথে সাথে একবার কাজ করলো, একটা খোলা ময়দানে তার যত স্বর্ণ, যত অলংকার আদি টাকা পয়সা অর্থ করে ছিল সব কিছু এনে ছড়িয়ে দিল। ছড়িয়ে দিয়ে বলল, ও আমার প্রজাবর্গ, আমার সভাসদবর্গ যারা আছো, আজকে তোমাদের সামনে ওপেন করে দিলাম, তোমাদের যার যেটা পছন্দ হয়, যে যেটার উপরে হাত দিবে আজকে সেটাই তার মালিক হয়ে যাবে।
এই ঘটনা শোনার পরে যে যখন আসে, কেউ স্বর্ণ, কেউ যার যেটা পছন্দ হয়েছে সে সকলেই নিয়ে যায়। কিন্তু ওই বাদশার সেই কৃষ্ণ কালো দাসী দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাদশার দিকে ফ্যালফ্যাল নজরে চেয়ে আছে, সে কোনো কিছু গ্রহণ করে না। অন্যান্য সভাসদ বর্গ ওই দাসীকে বোকা বলতে লাগলো, কেমন দাসী, আজকে এত সুবর্ণ সুযোগ পাওয়ার পরেও সে কোনো কিছুই গ্রহণ করছে না। তখন বাদশাহ তাকে ডাক দিয়ে বলল, কি ব্যাপার, তুমি আজকে কিছু নিচ্ছ না কেন? কোনটার উপরে তুমি হাত দিচ্ছ না, কারণটা কি? ওই দাসী তখন সর্বশেষ এসে বাদশার গায়ের উপরে হাত দিয়ে বলো, বাদশাহ, আমার ওই স্বর্ণ মুদ্রা কিছু লাগবে না, আমি কিছু চাই না, আমি চাই তোমাকে। তুমি যদি আমার হয়ে যাও, এই স্বর্ণ মুদ্রা সব কিছু তুচ্ছ হয়ে যাবে। তুমি যদি আমার হয়ে যাও, এই রাজত্বের সব কিছুই তো আমার হয়ে যাবে। ঠিক না বলে? ও আল্লাহর বান্দারা, আমরা যদি আমার রবকে খুশি করতে পারি, আমার রবকে যদি বন্ধু বানাইতে পারি, আমার রবকে যদি মহাব্বত আর ভালোবাসতে পারি, আমার রবের যদি নৈকট্য বান্দা হয়ে যেতে পারি, আসমান জমিনের যা কিছু আছে সব কিছু তার কাছে তুচ্ছ, সব কিছুর চাইতে আমার আপনার সব থেকে বড় অর্জন হবে। ঠিক কিনা বলে? আল্লাহকে মহাব্বত করতে হলে যে যাকে যত বেশি মহাব্বত করে তাকে তত বেশি স্মরণ করে। আমি আর আপনি যদি আল্লাহকে বেশি মহাব্বত করি, আল্লাহকে যদি বেশি ভালোবাসি, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহকে বেশি স্মরণ করতে হবে। আল্লাহকে বেশি যদি স্মরণ করতে পারি, তাহলে প্রকৃত মহাব্বত আর ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটবে। তাই বেশি বেশি পরিমাণে আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহর জিকির করতে হবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ও ঈমানদারেরা, তোমরা আমি মাওলাকে বেশি বেশি স্মরণ করো, আমি মাওলাকে বেশি বেশি জিকির করো, আমি মাওলাকে ডাকো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, বিশেষ করে সকাল আর সন্ধ্যা বেলায় আমি মাওলাকে বেশি বেশি পরিমাণে ডাকো। আল্লাহকে যদি ডাকা যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেকটা ময়লা আবর্জনা বস্তু পরিষ্কার একটা যন্ত্র আর হাতিয়ার আছে। আমার আপনার কলব নামক বস্তুটি যদি ময়লা আবর্জনায় হয়ে যায়, এটা পরিষ্কার করার একটা যন্ত্র আর হাতিয়ার আছে। আর যন্ত্র আর হাতিয়ারটার নাম হলো মাওলা পাকের জিকির। করে বলেন সুবহানাল্লাহ।
বেশি বেশি পরিমাণে জিকির করতে হবে। আমার আপনার জবানটা হয়তো অপবিত্র হতে পারে, কিন্তু অপবিত্র জবান দিয়ে যখন আমি আর আপনি রবের পবিত্র নামটা জপব, পবিত্র নামটা জপার সাথে সাথে আমার আপনার অপবিত্রতা জবানটাও পবিত্র হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাই বেশি বেশি পরিমাণে মাওলা পাকের জিকির করতে হবে, মাওলা পাককে ডাকতে হবে। তাই মাওলা পাককে এখন আমরা কিছু সময় মাওলা পাকের জিকির করব। আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, জিকিরের যদি পূর্ণ ফজিলত পেতে হয় তাহলে অবশ্যই কয়েকটা বস্তুকে লক্ষ্য করে মাওলার জিকির করতে হবে। এক নম্বর, জিকিরের আলফাজগুলি সহি শুদ্ধ হতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকিরের আলফাজগুলি সহি শুদ্ধ হতে হবে। অশুদ্ধ জিকির করলে কখনোই জিকিরের পূর্ণ ফায়দা পাওয়া যাবে না। দ্বিতীয় নম্বর হলো, আমরা যখন জিকির করব তখন খুব ধ্যান এবং খেয়ালের সাথে মাওলা পাকের জিকির করব। যে আলফাজে যে ধ্যান এবং খেয়াল, ওই ধ্যান এবং খেয়ালের সাথে মাওলার জিকির করব। আমরা যখন দুরূদ শরীফ পড়ব তখন দিলে দিলে খেয়াল করবো আমি দুরূদ পড়ছি, ফেরেশতারা আমার দুরূদ রাসূলের রওজায় পৌঁছায় দিচ্ছে, রাসূল আমার আপনার সালামের জবাব দিচ্ছে। আমরা যখন ইস্তেগফার পড়ব তখন দিলে দিলে খেয়াল করবো, জীবনে কত গুনাহ না করেছি রে আল্লাহ, কবিরা করেছি, সগীরা করেছি, জাহিরি করেছি, বাতিনি করেছি, সব গুনাহ থেকে তোমার কাছে তওবা করলাম। আল্লাহ তুমি আমার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করিয়া দাও, আর ভবিষ্যতে এমন গুনাহ যেন না করি সেই তৌফিক তুমি আমাকে দিয়া দাও। আমরা যখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তিন তাসবিহ জিকির করব তখন ধীরে ধীরে খেয়াল করব, আমি বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আমার মাওলা আমার আপনার দিকে চাইয়া রইছে। আমরা যখন লা ইলাহা ইল্লাল্লাহ এই তাসবিহ জিকির করব তখন ধীরে ধীরে খেয়াল করব, নাই নাই কিছু নাই কিছু নাই, আমার আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই ধ্যান এবং খেয়াল নিয়ে আমরা কিছু সময় এখন জিকির করব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।